নমস্কার, আপনারা দেখছেন Khaboronline, আপনাদের সঙ্গে আমি অমৃতা। কিছুদিন আগে ভারতে এসেছিলেন ইউএস ইন্টেলিজেন্সের যিনি প্রধান Tulsi Gabbard. সাংবাদিকরা তাকে নানান বিষয় নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন করেছেন, করবেনও, এবং সেখানে Bangladesh নিয়ে কিন্তু প্রশ্ন করা হচ্ছে, যার উত্তর নিয়ে কিন্তু নানান রকমের বিতর্কের সৃষ্টি হয়েছে। কি সেই উত্তর, কি সেই বিষয়, সেটা জানাবো আপনাদের। Tulsi Gabbard দুটো বিষয় বলেছেন। তিনি বলেছেন যে বেশ কিছুদিন ধরে Bangladesh এ সংখ্যালঘু নির্যাতন চলছে এবং এই বেশ কিছুকে তিনি উল্লেখ করেছেন দীর্ঘদিন হিসেবে। তার পাশাপাশি তিনি বলেছেন ইসলামিক সন্ত্রাসবাদের মূল লক্ষ্য Bangladesh এর ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা। এবং এই বিষয়টা ঠিক কি, খেলাফত প্রতিষ্ঠাটা কি? এই মুহূর্তে Bangladesh এ যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা সংবিধান থেকে গণতান্ত্রিক যে বিষয়টা রয়েছে বা শব্দটা রয়েছে সেটাকে বাদ দিতে চাইছেন এবং তার পরবর্তী ক্ষেত্রেই কিন্তু ঠিক যেভাবে আমরা আফগানিস্তানে দেখেছি তালিবানেরা সেখানে খেলাফত প্রতিষ্ঠা করেছিল। এবং শুধু তাই নয়, আপনাদের জানিয়ে রাখতে চাইবো বেশ কিছু নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী, হুম জঙ্গি গোষ্ঠী, তার মধ্যে অন্যতম জঙ্গি গোষ্ঠী হচ্ছে হিজবুল তাহরির। এই ধরনের যারা জঙ্গি গোষ্ঠী তারা কিন্তু খেলাফত প্রতিষ্ঠার কথা বলছে এই মুহূর্তে দাঁড়িয়ে Bangladesh এর। অর্থাৎ তুলসী গাবার্ডের এই দুটো বিষয় তিনি বলেছিলেন সাংবাদিকদের উত্তরে, এবং তার পরবর্তী ক্ষেত্রে দেখা যায় যে Bangladesh কিন্তু এই বিষয়টা নিয়ে জোরালো প্রতিক্রিয়া দিয়েছে। তারা বলেছে Tulsi Gabbard যে কথাটা বলেছেন তা অসত্য, অর্থাৎ Tulsi Gabbard যে কথাটা বলেছেন সেটা তারা মেনে নিচ্ছেন না এবং তার পাশাপাশি বলেছেন ভিত্তিহীন, ভিত্তিহীন এবং অসত্য, এই দুটো কথা বলেছেন। এবার বিষয়টা হচ্ছে Tulsi Gabbard যিনি ইউএস এর এত গুরুত্বপূর্ণ ইন্টেলিজেন্সের দায়িত্বে রয়েছেন, প্রধান তিনি, তিনি হঠাৎ করে এসে এমন ভিত্তিহীন কথা বলবেন, অসৎ কথা বলবেন? কারণ তিনি জানেন তার বলার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা শব্দ কিন্তু চুলচেরা বিশ্লেষণ হবে। তারপরে তারপরে সাংবাদিক, রাজনৈতিক ব্যক্তিত্ব, উচ্চপদস্থ আধিকারিক সবাই কিন্তু নজর রাখবে তিনি কি বলছেন। তিনি এই কথাগুলো উইদাউট এভিডেন্স, উইদাউট তার কাছে কোনো প্রুফ রেখে তিনি বলবেন ভিত্তিহীন এবং অসত্য। এবার বিষয়টা ঠিক কি রয়েছে সেগুলো আপনাদের বলি যে কিসের ওপর ভিত্তি করে এই Tulsi Gabbard এই কথাটা বলেছেন সেটা দেখুন। এবার বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে আপনাদের সামনে তুলে ধরছি। একটা হচ্ছে প্রত্যেকটা দেশে প্রত্যেকটা জায়গায় কিন্তু মানবাধিকার কমিশন থাকে, কোথাও সংস্থা থাকে, কোথাও সংগঠন থাকে। তারা প্রত্যেকটা মুহূর্তে কিন্তু নজর রাখে যে কেউ যেন কোনোভাবে তাদের যে মানবাধিকার যে অধিকার, মানব মানুষের যে অধিকার, মানবাধিকার থেকে তারা যেন বঞ্চিত না হয়, এবং সবসময় তারা কিন্তু সেই বিষয়টাই নিয়ে কথা বলেন, তারা তাদের হয়ে কথা বলেন, তাই তো? এই বিষয়গুলো আমরা জানি। ঠিক এই জায়গা থেকে Human Rights Congress for Bangladesh Minorities অর্থাৎ এইচআরসিবিএম, মার্চের বারো তারিখ, ঠিক মার্চের বারো তারিখ দু হাজার পঁচিশে একটা তথ্য পেশ করেছে, একটা নথি দিয়েছে। নথিটা একটু শুনবেন ভালো করে। সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের প্রথম দু মাসে, অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি, দুশো পঁচানব্বই জন নারী ও কিশোরী যৌন শিকার হয়েছেন। তার মধ্যে ছিয়ানব্বইটি ধর্ষণের ঘটনা এবং এই ছিয়ানব্বইটি যে ধর্ষণের ঘটনা তার মধ্যে চুয়াল্লিশ অর্থাৎ ফর্টি ফোর যে সংখ্যা, ফর্টি ফোরটি সংখ্যা রয়েছে শিশু কন্যা আক্রান্ত হওয়ার, অর্থাৎ ছিয়ানব্বইয়ের মধ্যে কিন্তু ফর্টি ফোর সংখ্যা রয়েছে, ফর্টি ফোর জন কি যারা শিশু অর্থাৎ কন্যা শিশু তারা কিন্তু আক্রান্ত হয়েছেন। এছাড়া আর কি বলেছেন তারা? তারা বলছেন এই যে ধর্ষণের ঘটনা ঘটেছে তাতে কিন্তু যারা ধর্ষণ হয়েছেন, ধর্ষিতা হয়েছেন, তাদের ওপরেও কিন্তু, তাদের যে পরিবারের ওপরেও, তাদের ওপরেও কিন্তু অত্যাচার এবং নৃশংসভাবে তাদের ওপরে একটা অত্যাচারের ঘটনা, হামলার ঘটনাও কিন্তু এই তথ্যের সঙ্গে অ্যাড করা হয়েছে। অর্থাৎ একটা তো পরিসংখ্যান তারা দিয়েইছেন, যাদের ওপরে এই ধর্ষণের ঘটনা ঘটেছে তাদের কথা তারা উল্লেখ করেছেন, কত সংখ্যা বলেছেন, কিন্তু তার পাশাপাশি তার পরিবারের পরিস্থিতিটা কি, কি পরিস্থিতি রয়েছে সেটাও তারা উল্লেখ করেছেন। এরপর দু হাজার চব্বিশের দিকে একটু নজর রাখি। দু হাজার চব্বিশ সালে জঙ্গি নেতা জসিমউদ্দিন রহমানির মুক্তি হয়েছে। এই যে জসিমউদ্দিন রহমানি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নাম, তার কারণ হচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ দায়িত্বে সে ছিল, চিফ ছিল, প্রধান ছিল এবং তার কাজ ছিল ভারতের বিরুদ্ধে নানান রকমের ষড়যন্ত্র করা। এর পাশাপাশি আরো একটা বিষয়, inspector general brigadier Syed Mohammad Motaher Hossain যে রিপোর্ট দিয়েছিলেন সেই রিপোর্ট অনুযায়ী ঠিক কি জানা যাচ্ছে যে দু হাজার চব্বিশ সালের পর দু হাজার চব্বিশ সালের পর দুশো নব্বই জন ইসলামী জঙ্গিকে আইনি প্রক্রিয়ায় মুক্তি দেয়া হয়েছে। দুশো নব্বই জন দুশো নব্বই জন ইসলামী জঙ্গিকে মুক্তি দেয়া হয়েছে দু হাজার চব্বিশ সালের পর, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পর বলতে দু হাজার পঁচিশ সাল। আগস্ট আন্দোলনের সময় দু হাজার দুশো বন্দি জেল ভেঙে পালিয়ে গিয়েছিল এবং সেই ঘটনায় সাতশো জনকে এখনো পর্যন্ত ধরা সম্ভব হয়নি। মাথায় রাখবেন, এই সাতশো জনের মধ্যে সত্তর জন ছিল যারা যাদের মৃত্যুদণ্ড দেয়া হয়েছিল। হুম তার মানে টোটাল সংখ্যা ছিল দু হাজার দুশো, তার ভেতর থেকে সাতশো জনকে ধরা এখনো সম্ভব হয়নি এবং সেই সাতশো জনের মধ্যে থেকে সত্তর জনের বিরুদ্ধে নানান ধরনের অভিযোগ ছিল, সেই কারণেই তাদের মৃত্যুদণ্ড হয়েছিল, তাদের ধরা কোনোভাবে সম্ভব হয়নি। এবং শুধু তাই নয়, দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের ষোলো দিনে দু হাজার দশটি সাম্প্রদায়িক হামলার ঘটনা ঘটেছে এবং তার মধ্যে আরো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিসংখ্যান এবার যেটা তুলে ধরছি, উনসত্তরটি উনসত্তরটি মন্দির আক্রান্ত হয়েছে, মন্দির আক্রান্ত হয়েছে। এবং এই যে মন্দির আক্রান্তের ঘটনা ঘটেছে এবং এই যে পরিসংখ্যানগুলো, সেই পরিসংখ্যান এই আক্রান্তের ঘটনা, এই মন্দির আক্রান্ত বলুন, মানুষ আক্রান্তের ঘটনা বলুন, কিংবা ধর্ষণের ঘটনা বলুন, কিংবা কমিউনাল কমিউনাল যে সেখানে অশান্তির ঘটনা বলুন, এইগুলো নিয়ে কিন্তু ইউকে পার্লামেন্টে আলোচনা হয়েছে। এবং দু হাজার চব্বিশ সালে আগস্টের পর একশো বাহান্নটি মন্দির আক্রান্ত হয়েছে, তেইশ জন হিন্দু সেখানে নিহত হয়েছে, তেইশ জন হিন্দু সেখানে নিহত হয়েছে। ভারত এবং ব্রিটেনের প্রতিবেদন, অর্থাৎ ভারত এবং ব্রিটেন দুই দেশই একটি প্রতিবেদন, একটি রিপোর্ট পেশ করেছিল, সেখানে কিন্তু উল্লেখ করা রয়েছে শেখ হাসিনার সরকার পতনের পর দু হাজারের বেশি সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে। অর্থাৎ সংখ্যালঘু যে সম্প্রদায় Bangladesh এ বসবাস করে তাদের ওপরে যে নির্যাতনের ঘটনা বেড়েছে, তাদের ওপরে অত্যাচারের ঘটনা ঘটেছে, এই নিয়ে যে তথ্য পেশ করা হয়েছিল সেখানে বলা হয়েছে শেখ হাসিনার সরকারের পতনের পর। এখান থেকে একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যায়, তার মানে এই মুহূর্তে অন্তর্বর্তী সরকার যারা রয়েছে তাদের সময় এই ধরনের ঘটনা ঘটছে, এই বিষয়টা হয়ে যায়। তবে তার পাশাপাশি Bangladesh সরকার একটা তথ্য গোপন করার চেষ্টা করছে, তার কারণ তারা বলছে যে মাত্র একশো আটত্রিশটি ঘটনা ঘটছে। Bangladesh সরকার কিন্তু একবারও বলছে না যে এই ধরনের ঘটনা ঘটেনি, তারা বরং বলছেন যে একশো আটত্রিশটি ঘটনা ঘটেছে। অর্থাৎ সংখ্যাটা যেখানে দু হাজার, যেখানে আহ ছিয়ানব্বই, সেখান থেকে সেই সংখ্যাগুলো নিয়ে একটা কনফিউশন রয়েছে। এবং মানবাধিকার সংস্থাগুলো বলছে হিংসাত্মক ঘটনার যে পরিসংখ্যান বা সংখ্যা সেটা অনেক বেশি। তবে আরো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে, যেটা জানাবো সেটা হচ্ছে যে Tulsi Gabbard কিন্তু আরো একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলছেন যে প্রত্যেকটা মুহূর্তে Bangladesh এ যে ঘটনা ঘটছে, যে সাম্প্রদায়িক ঘটনা ঘটছে, মাইনরিটিসদের ওপরে যে অত্যাচারের ঘটনা ঘটছে সেদিকে নজর রাখা হচ্ছে। তিনি এটাও বলেছেন যে শুধু Bangladesh নয়, গোটা বিশ্বের কোথাও যদি যারা মাইনরিটিস রয়েছেন, যারা সংখ্যালঘু রয়েছেন, তাদের ওপর অত্যাচার হয় বা তাদের যা অধিকার সেখান থেকে তারা বঞ্চিত হন, সেই দিকে কিন্তু তাদের সরকার নজর রাখে, তারা নজর রাখছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে তারা এটাও বলেছেন এই মুহূর্তে Bangladesh সরকার যেভাবে অত্যাচারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিচ্ছে বা তারা চেষ্টা করেছে, যে সদর্থক ভূমিকা নিয়েছে, তাকেও তারা সাধুবাদ জানিয়েছে। কিন্তু এখন বিষয় হচ্ছে, তাহলে Bangladesh যে বিষয়টা বলল যে Tulsi Gabbard ভিত্তিহীন কথা বলেছে, অসৎ কথা বলেছে, দুটো তথ্যই রয়েছে। একদিকে তো Tulsi Gabbard বলেছেন যে Bangladesh এ যে ধরনের ঘটনা ঘটছে সেই দিকে নজর রয়েছে বলে তারা একটা স্ট্যাটিস্টিক্স বলুন বা পরিসংখ্যান তুলে ধরেছেন, ভারতও পরিসংখ্যান তুলে ধরেছে। দু নম্বর বিষয় কি, এই বিষয়টা সামনে আসতেই Bangladesh এর অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কি বলা হয়েছে? বলা হয়েছে Tulsi Gabbard যে কথাটা বলছেন সেটা ভিত্তিহীন এবং তার পাশাপাশি অসত্য। কিন্তু বিষয় হচ্ছে Tulsi Gabbard একদিকে যখন Bangladesh এ যে ঘটনা ঘটছে সেটা বলেছেন, তার পাশাপাশি কিন্তু তিনি এটাও বলেছেন যে এই মুহূর্তে অন্তর্বর্তী সরকার যে অত্যাচারের ঘটনা বারংবার ঘটছিল বা ঘটছে সংখ্যালঘুদের ওপর, তার জন্য তারা কড়া পদক্ষেপ নিয়েছেন, তারা আইনের ব্যবস্থা নিয়েছেন, সেই বিষয়টাকে তারা কিন্তু সাধুবাদ জানিয়েছেন। কিন্তু এই বিষয়টাও তারা পরিষ্কার করে দিয়েছেন যে মাইনরিটিসদের ওপর, সংখ্যালঘুদের ওপরে যদি নিপীড়নের ঘটনা ঘটে, অত্যাচারের ঘটনা ঘটে, তাহলে তারা কিন্তু সোচ্চার হবেন এবং তারা নজর রাখছেন। দুটো তথ্যই আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আপনারা বলুন কে অসৎ কথা বলছে, কে ভিত্তিহীন কথা বলছে। আজকের মতো এখানেই শেষ করছি। তবে আরো একবার আপনাদের সকলকে বলবো, খবর অনলাইনের প্রত্যেকটা মুহূর্তে আপডেটের জন্য আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন আর ডেফিনেটলি কমেন্ট করুন এবং জানান কি ধরনের খবর আপনারা দেখতে চান বা কোন বিষয়টা নিয়ে আপনারা আলোচনা হোক এটা চাইছেন। আজকের মতো এখন এতটাই। দেখতে থাকুন আমাদের সঙ্গে প্রত্যেকটা মুহূর্তে নিজেকে আপডেট রাখতে ডেফিনেটলি খবর অনলাইনকেই নিজেদের সঙ্গে রাখুন আর আমাদের যে ফেসবুক পেজটা রয়েছে সেটাকেও ডেফিনেটলি লাইক করুন।